তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করো যে তুমি সারাদিন কি করো, তাই আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করি সেটা নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমার আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি মজার আর সুন্দর হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করি সেটাই চলো আজ শুরু করা যাক। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার হাজবেন্ড মাছের আড়ত থেকে আসার সময় এত এত মাছ নিয়ে আসছে। আর সে কিন্তু সবসময় মাছগুলো কেটে নিয়ে আসার চেষ্টা করে, কেননা আমার যেহেতু দুই দুইটা বাচ্চা আছে, আর বাচ্চা কাচ্চা নিয়ে মাছ কাটাকাটির কাজটা কিন্তু অনেক বেশি কষ্টের আর ভেজাল হয়ে যায়। যদিও কখনোই তাকে কেটে আনার কথা বলি না, সে কিন্তু ইচ্ছা করে কেটে আনে যাতে করে আমার ভেজাল না হয়। এরপর চলে আসলাম আমরা আমাদের মুরগির খামারের ভিতরে। এখানে আমাদের অনেকগুলো মুরগি আছে, যে মুরগিগুলো ডিম পাড়ে, কিন্তু এই মুরগির একটা ডিমও আমরা খুঁজে পাই না। এই কথা যখন আমি আমার হাজবেন্ডকে বললাম, সে সঙ্গে সঙ্গে চলে আসলো ডিম খোঁজার জন্য। আমি মনে মনে ধারণা করেছি যে ডিমগুলো ওই উপরেই আছে, তাই আমার হাজবেন্ড ডাম এনে ওই ডামের উপরে উঠিয়ে দেখার চেষ্টা করতেছিল আসলে কি ডিমগুলো উপরে আছে কিনা, কিন্তু ডাম দিয়ে ভালোভাবে তেমন একটা দেখা যাচ্ছিল না। আমার হাজবেন্ড আর কোনো উপায় না পেয়ে এখন উঠে পড়বে আড়ের উপরে। এটার উপরে ওঠার সময় আমার তো অনেক বেশি ভয় লাগতেছিল, কখন না জানি পড়ে যায়। তাকে বারবার করে বলতেছিলাম যে তোমার উপরে ওঠার কোনো প্রয়োজন নাই, তো কে শুনে কার কথা, সে তো উপরে উঠেই ছাড়লো। আর উপরে উঠেও সে অনেক ডিম খোঁজাখুঁজি করতেছিল, কিন্তু উপরে উঠেও কোনো লাভ হলো না, কেননা সেখানেও কোনো ডিম ছিল না। আসলে ডিমগুলো কোথায় দেয় আমরা কেউই বুঝতে পারতেছিলাম না, কোনো কিছু এসে কি খেয়ে ফেলে নাকি কি হয় কিছুই বুঝতেছি না। বন্ধুরা, তোমাদের সাথেও কি কখনো এমন হয়েছে যে মুরগিতে ডিম পারে কিন্তু ডিমগুলোকে খুঁজে পাও না? সময় ডিম খোঁজাখুঁজি করার পর এখন চলে আসলাম বাহিরে। আর বাহিরে এসে দেখি ভাইয়েরা আজকে অনেক মাছ ধরেছে। ভাই নিজেই দেখিয়ে দিচ্ছিল এখানে একটা বড় মাছ পেয়েছে আর বাকিগুলো পুঁটি মাছ। আসলে এখন বিলে অনেক পানি আছে আর ওই পানিতে পুঁটি মাছগুলোই বেশি পাওয়া যাচ্ছিল।
কত সুন্দর সুন্দর মাছ, এই পুঁটি, এই বেড়া, অনেকগুলা মাছই।
এখন বড় মাছটাকে একটা বড় পাত্রের মধ্যে পানি দিয়ে সেখানে রেখে দিল যাতে করে মাছটা মরে না যায়। আর পুঁটি মাছগুলোকে এখন ফ্রিজে রেখে দিবে। এই মাছগুলো এখন কুটাকাটি করা কোনোভাবেই সম্ভব না। এরপর চলে আসলাম আনারস খাওয়ার জন্য। আমার হাজবেন্ড আজকে নিজে মাখিয়ে আমাকে খাওয়াবে। আসলে আমি আনারসগুলো সবসময় লবণ দিয়ে মাখিয়ে দিই। আমার হাজবেন্ড আমাকে আজকে বলতেছে, তোমাকে আজকে আমি এমন ভাবে এই আনারসগুলোকে মাখিয়ে খাওয়াবো যা তুমি কখনোই ভুলতে পারবা না। এরপর দেখি সে দুইটা কাঁচামরিচ কেটে নিল আর সাথে লবণ দিয়ে দিয়েছে। এইগুলোকে সুন্দর করে মাখিয়ে চাখিয়ে নিচ্ছে। এইভাবে খেলে নাকি বেশি মজা লাগে। আমি তো প্রথম প্রথম তাকে বলতেছিলাম যে এই আনারসটাকে তুমি একদমই নষ্ট করো না, কিন্তু তাকে খেতে দেখে মনে হচ্ছিল যে আসলে অনেক মজা হয়েছে মনে হয়। মাখানো আর খাওয়া দেখে তো আমার অনেক বেশি লোভ লাগতেছিল, যদিও আমি মুখে মুখে বলতেছিলাম খেতে হয়তো বা একটু মজা হয় নাই। এরপর আমি এখন এক চাক নিয়ে নিলাম খেয়ে দেখার জন্য। খাওয়ার পর তো দেখি মাশাআল্লাহ খেতে তো অনেক বেশি মজা হয়েছে। আসলেই তো হাজবেন্ড অনেক মজা করে এই আনারসটা মাখিয়েছে। সবাইকে আল্লাহ হাফেজ।